খুব সুন্দর একটা জায়গায় চলে গিয়েছিলাম, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। চলো এই জায়গাটার কোথায় কোথায় কি রয়েছে এবং আমি কি কি করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন থেকেই কিন্তু আমি হচ্ছে ব্লগ টাইপের যে ভিডিওগুলো সেগুলো একদম ছাড়তে পারি না, যদিও হচ্ছে অনেকখানি ঘোরা হয়, বাট আমার ভিডিও করা ঠিকঠাক মতো হয় না। অনেক ব্যস্ততার কারণে অনেক কাজ পড়ে যায়, যার কারণে অ্যাকচুয়ালি সবসময় ভিডিও দেওয়া হয় না। তো আজকে সুন্দর একটা জায়গায় চলে গিয়েছিলাম, আর দেখো কত সুন্দর আর মনোরম পরিবেশের ভিতরে আজকে আমরা চলে গিয়েছিলাম পদ্মা শাপলা রিসোর্টে। আর এটা খুবই সুন্দর একটা জায়গা, চারদিকে শুধু পদ্ম ফুলের সমাহার ছিল। আর এই যে দেখো রাস্তাটা কত সুন্দর সুন্দর একটা হচ্ছে বিল, বিল বলাই চলে। বিলের উপরে অনেক অনেক পদ্ম দিয়ে রিসোর্টটা ঘেরানো। তো এটার উপর দিয়ে সুন্দর একটা হচ্ছে সিঁড়ির মতো ব্যবস্থা করে দেওয়া আছে। তো দেখো এই যে এরকম ছিল এটার লুকটা। আর খুব অনেক অনেক হচ্ছে চারপাশ দিয়ে মানুষের মেলা ছিল। তারপরে হচ্ছে ফুলের এই যে দেখো ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে। আর কিছু কিছু জায়গা উঁচু উঁচু করে দেওয়া আছে, যেগুলোতে হাঁটতে অনেক মজা লাগছিল। তো সাদ তো একদমই দৌড়ে বেড়াচ্ছিল। জাস্ট হচ্ছে এইখানটাতে একটা রেস্টুরেন্ট টাইপের রয়েছে, তবে রেস্টুরেন্টটা গতকালকে বন্ধ ছিল, যার কারণে আমরা কিন্তু রেস্টুরেন্টটাতে বসতে পারি নাই। আর আমাদের উদ্দেশ্য আসলে এই রিসোর্টে যাওয়ার জন্য ছিল না, আমরা অন্য একটা কাজে বের হয়েছিলাম। আর হঠাৎ করে চোখের সামনে এই রিসোর্টটাকে পেয়ে যাই। খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশে, একদম পূর্বাচলের কাছেই এই রিসোর্টটা। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কত মানুষ ফ্যামিলি নিয়ে এসে টাইম স্পেন্ড করছে। তো আমরাও আর মিস করিনি, চলে গিয়েছিলাম। এখানে বাবু অনেক সুন্দর করে দোল খাচ্ছিল। আর এখানে দোলনাগুলো হচ্ছে অ্যারেঞ্জ করা হয়েছে একদম গাছের সাথে, মানে এখানে অনেক অনেক গাছ রয়েছে। জাস্ট এই জায়গাটা কিন্তু একটা বিলের উপরে মাঝখানে চারদিক দিয়ে কিন্তু বিল ঘেরা এবং বিলের চারপাশে কিন্তু অনেক অনেক পদ্মা। তো এইখানে মনে হচ্ছিল যে আমরা কোনো একটা দ্বীপে ঘুরতে এসেছি, একদম হচ্ছে ফিলটা সেরকমই মনে হচ্ছিল। তবে এখানে হচ্ছে খাবারের কোনো ব্যবস্থা আমরা পাইনি, যদিও একটা রেস্টুরেন্ট চোখে পড়েছিল, কিন্তু সেটা একদমই ওপেন ছিল না, বন্ধ ছিল। তো এই যে এই সব কিছু এখানে অ্যারেঞ্জ করা, অনেকগুলো দোলনা ছিল, বাচ্চাদের খেলার জায়গা ছিল, অনেকগুলো স্পট ছিল ছোট ছোট, যেখানে বসে বসে মানুষ রেস্ট নিতে পারে। তো আমরা আরেকটু সামনে চলে যাব, চলো দেখি সামনে আর কি কি রয়েছে। হ্যাঁ, তো এই যে সাদ কিন্তু এখানে দৌড়ে দৌড়ে সবার আগে আগেই যাচ্ছিল। আর ওই দিকটাতে কিন্তু আমি অনেকগুলো নৌকা টৌকাও দেখতে পাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক, ওই দিকটাতে কি আছে একটু দেখে আসি।
এখানে দেখতে পাচ্ছি একটা ছোট করে স্টল টাইপের, এখানে অনেকগুলো চিপস টিপস এই ধরনের কিছুই পাওয়া যায়। তো এখান থেকে বাবু কিছু চকলেট কিনে নিয়েছিল। আর এখানে এই যে ও কিন্তু দেখতেছিল যে কোনখানে কি আসলে। এই যে নৌকাগুলো খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে। তবে এখানে নৌকাগুলো হচ্ছে আমার খুবই ইচ্ছা ছিল আমি নৌকাতে উঠবো এবং হচ্ছে ঘুরে বেড়াবো পুরো বিল, বাট আমার বাবু একদম উঠতে চায়নি, ও অনেক ভয় পাচ্ছিল। শেষমেশ ওকে উঠাইতে পারি নাই এবং আমার ইচ্ছাটাও পূরণ হয়নি, আমিও উঠি নাই। সব কিছু মিলিয়ে যাই হোক, সব আশাগুলো পূর্ণ হয়ে গিয়েছিল। এখানে দোলনায় উঠেছি, আমি সহ দোলনায় উঠেছি, অনেক অনেক টাইম এখানে দোলনায় উঠেছিলাম। এখানে তোমাদের ভাইয়াকে উঠিয়ে দিয়েছিলাম, যদিও ও চাচ্ছিল না, তারপরেও আমি ওকে বলেছিলাম যে চলো একটু উঠে নাও, অনেক মজা পাবে। আর সামনে মনে হচ্ছিল পদ্মের উপরে আমরা ভেসে আছি। তো যাই হোক, টাইমটা অনেক বেশি সুন্দর ছিল। আর হচ্ছে এই টাইমটাতে আমি হচ্ছে কিছু ফটোশুটও করে নিয়েছিলাম, যেহেতু ওখানে গিয়েছি আর এত সুন্দর একটা জায়গা। এখানে আমাকে অনেকগুলো পদ্ম কিনে এনে দিয়েছিল। তো আমার হচ্ছে অনেক অনেক ভালো লেগেছিল এবং আমি অনেক খুশি হয়েছিলাম। আর এখানেও আমার হাতে পদ্মগুলো দিয়ে অনেক জোরে একটা দোল দিয়েছিল, যখন আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তো ওকে বলছিলাম যে আমি কিন্তু পড়ে যাব। সো যাই হোক, এই যে দিনটা আমাদের এত এত সুন্দর যাবে ভাবতেই পারিনি। খুব সুন্দর একটা জায়গা, খুবই মনোরম পরিবেশে। তো এই যে ফুলগুলো নিয়ে ও অনেকগুলো ভিডিও প্লাস হচ্ছে ছোট ছোট করে রিলস এবং হচ্ছে ফটো অনেক কিছু করে দিয়েছে। আমাদের দেখতে দেখতেই কিন্তু একদম সন্ধ্যা নেমে এসেছিল। এই যে একদম সন্ধ্যা নেমে গেছে, তো এবার বাড়ি ফেরার পালা। আর এই কিউট কিউট নৌকাগুলোকে আরও বেশি সুন্দর লাগছিল এই ডোবার মধ্যে। তো যাই হোক, এই যে এই জায়গাটাতে আমার যাওয়া হয়নি, যেখান থেকে নৌকায় উঠে, তো ওখানেও চলে গিয়েছিলাম। আর এখানে এখন ব্যাক করার পালা। তো এই যে বের হয়ে যাচ্ছি, একদম কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে। তো এই সময়টাতে আমার কাছে মনে হচ্ছিল যে এটা একটু রিস্ক, বিশেষ করে আমরা যারা বাচ্চা নিয়ে যাই। তো যাই হোক, আজকের এই ব্লগ ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর হচ্ছে শেষে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাসায় চলে এসেছিলাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবে। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসার শুভকামনা। আল্লাহ হাফিজ।